পৃথিবীর এমন একটি জায়গাতে আজকে আপনাদেরকে নিয়ে আসছি যেটি হচ্ছে গরুর জন্য খুবই বিখ্যাত। এই সকল বাচ্চাগুলো আপনাদের বাজেট যদি থাকে 20,000 থেকে 15,000, তাহলে এই সকল বাচ্চাগুলো আপনারা খুবই সহজেই এই বর্ডার এলাকার পদ্মা নদীর চর থেকে কিনে নিতে পারবেন। এছাড়াও এই গরুগুলো এতটা কম দামে বিক্রি হয় যেটা আনবিলিভেবল, আপনি কখনো বিশ্বাসই করতে পারবেন না। এবং এখানে আসলে আপনি নিজেকে হারাই ফেলবেন একটা গরুর জগতে। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের সাথে যোগাযোগ করে এখানে এসে আপনারা খুব সহজেই গরুগুলোকে কিনে নিতে পারবেন এবং খুবই ইজিলি এখানে গরুগুলো বিক্রি হয়। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে আশা করি যে অনেক ভিউজ আসবে, কারণ যেভাবে শুরু করছি। তো প্রথমত আপনাদেরকে আমরা বলতে চাই যে আজকে আমরা এমন একটি জায়গাতে অবস্থান করছি বা এমন একটি জায়গাতে আসছি যে জায়গাটিতে হয়তোবা কোনো বিক্রেতা, বাইরের বিক্রেতা এখানে বা সরি ক্রেতা এখানে কখনো আসতে পারে নাই। এবং এই জায়গাগুলোতে এত পরিমাণে গরু আছে, লক্ষ লক্ষ হাজার হাজার গরু এই জায়গাটিতে আর কি আছে। এবং আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এই জায়গাটির নাম অবশ্যই বলবো, তার আগে আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট আমরা করতে চাই যে এখানে যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবতেছেন বা এই জায়গাটিকে আপনারা অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে ভিজিট করতে চাচ্ছেন, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো একটা ইনফরমেশন আপনাদের কাছে আউটপুট করব। এতটুকু যদি ভরসা থাকে এই ভিডিওটিকে কন্টিনিউসলি করতে পারেন বা কন্টিনিউ করতে পারেন, আমরা সর্বোচ্চ ভালো কিছু জানাতে যাচ্ছি আজকে আপনাদেরকে। তো প্রথমেই যদি আমি বলি এই জায়গার গরুগুলো সম্পর্কে, তো এখানে প্রথমত দুধ পাওয়া যায় 40 থেকে 42 টাকা লিটারে, 40 থেকে 42 টাকা লিটারে পাওয়া যায় একদম দেশি দুধ, সেটাও একদম অরিজিনাল, যার মধ্যে কোনো হাইব্রিড, কোনো মেডিসিন এবং কোনো ধরনের টেকনিক্যাল ইস্যু এখানে থাকে না, যে কারণে এই দুধগুলো হচ্ছে যে একদম অর্গ্যানিক। এবং এই দুধগুলো আপনারা কিনতে কি পারবেন? এবং এখানকার যে সকল গরুগুলো দেখছেন, এই গরুগুলো বেসিক্যালি কেমন দামে বিক্রি হয়? তো এই গরুগুলো এতটা কম দামে বিক্রি হয় আর এতটাই কম দামে এখানে পাওয়া যায় যেটা আপনি এখানে না আসলে কখনো বিশ্বাস করতে পারবেন না। প্রত্যেকটা গরুতেই আপনি অনেক পরিমাণে সুবিধা ভোগ করতে পারবেন যদি এখানে একটু আপনার মন মানসিকতা থাকে যে না, আমি এখানে আসছি, আমার কষ্ট করার মতো ইন্টেনশন বা আমার ব্রেনলি কষ্ট করতে পারবো আমি, আমার কোনো সমস্যা হবে না, তাহলে এখানে কিন্তু প্রত্যেকটা গরু আপনি কিনতে পারবেন। তবে এই গরুগুলো কেনার জন্য লিগ্যালিটি হিসাবে যে সকল কাগজগুলো দেয় এগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, আদতে এদের কাছে থাকে না এটা সংগ্রহ করার জন্য আপনাকে কোনো থার্ড পার্টির কাছে যাইতে হবে? তো কোনো থার্ড পার্টির কাছে যাইতে হবে না, এই কাগজগুলো এদের কাছ থেকেই পাবেন। আর অসংখ্য গরু এই পদ্মা নদীর চরে বর্ডার এলাকার একদম মেন পয়েন্টে প্রায় 20 লক্ষ মতো গরু এই পদ্মা নদীর চরে আছে, যে গরুগুলো হয়তোবা আপনারা চাইলে এখানে এসে কিনে নিতে পারবেন। আপনারা স্টিল now আমার ভিডিওটির মাধ্যমে দেখছেন যে অসংখ্য গরু এই পদ্মা নদীর চরটিতে রয়েছে, যে চর থেকে আপনারা যদি মনে করেন যে না, এখানে এসে আপনারা গরুগুলো দেখবেন এবং কিনবেন, তো আমি মনে করি যে এই জায়গাটা হচ্ছে যে আপনার জন্য one of the best placement for your business. আমি এটাই মনে করি যে এই জায়গাটি বা এই জায়গা আপনার ব্যবসার জন্য সবচেয়ে ভালো একটি জায়গা এবং ওয়েললি বিজনেস করতে পারবেন এখানে এসে। এখানকার যে সকল বিশেষ করে গরুর মালিকরা আছে, অনেকেই গরুর বাজার পর্যন্ত চোখে দেখে নাই। এটা অবিশ্বাস্য হইলেও এটাই সত্যতা আর এটাই হচ্ছে বাস্তব যে এখানকার অনেক গরুর মালিক আছে যারা বাজার পর্যন্ত চোখে দেখে নাই। তো এখানে যে সকল গরুগুলো আছে, এই সকল গরুগুলো তো সবগুলোই সোল্ড আউট হয় না। তাহলে সোল্ড আউট কোন টাইপের গরুগুলো হয়ে থাকে এবং কোন টাইপের গরুগুলো আপনারা এই পদ্মা নদীর চর থেকে কিনতে পারবেন? এখানে কি ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু কি আপনি আসলেই কিনতে পারবেন? বা এখানে কি বর্ডার মানে কি এগুলো বর্ডার ক্রস চোরাই গরু? আচ্ছা, এখানে কি আপনাদের মনে হইতেছে যেগুলো বর্ডার ক্রস চোরাই গরু? আর আপনারা কি মনে করেন যে বর্ডার ক্রস চোরাই গরু হইলেও আপনারা ধরতে পারবেন? দেখেন, আমরা যেই জায়গাটি থেকে বিলং করি, আমাদের যেটা বর্ডার, সেটা কিন্তু যেমন আমাদের কালচার, আমরা যে জেলা থেকে বিলং করি বা আমাদের উপজেলা বা আমাদের গ্রামের মানুষ এবং কলকাতার এবং হচ্ছে যে মালদার গ্রামের মানুষ এবং মালদার যে ন্যাচারিটি বা ন্যাচারালিটি বা আমাদের যে নেচার, তাদের সাথে 100% একই রকম। কোনো দুই নাম্বারই পাবেন না, বা দেখা যাচ্ছে যে এখানে কোনোভাবে আপনারা দেখা যাচ্ছে যে ডিফারেন্ট ম্যাচ পাবেন না, একদম সেম ম্যাচিং। তাহলে এই গরুগুলো ইন্ডিয়ান না বাংলাদেশের মেটার সেটা করে না, মেটার করে হচ্ছে যে এখানে এসে আপনি বিজনেস করতে পারবেন কি পারবেন না। তো এখানে যারা বিজনেস করার পরিকল্পনা করতেছেন বা যদি মনে করেন যে না, আমি একজন বিজনেসম্যান হতে চাই, আমি গরু নিয়ে কাজ করতে চাই, আপনারা চাইলে এখানে এসে দেখা যাচ্ছে যে এই জায়গাটাতে এসে আপনারা কিন্তু বাড়ি বানায়ও এই গরুগুলোকে পালতে পারেন। এই গরুগুলো পালার জন্য এদের কোনো খরচ হয় না, এদের কোনো আহামরি বাজারের কোনো খাবার খাওয়াইতে হয় না। এরা এই মাঠের ঘাসগুলোকেই এই গরুগুলোকে খাওয়াইয়ে থাকে এবং মাঠের ঘাসগুলোই খেয়ে এই গরুগুলো জীবনযাপন করে এবং এরা হচ্ছে যে লাখপতি এবং কোটিপতি। এই বিষয়টা আপনাকে মানতে হবে, আর আপনি মানেন বা না মানেন, এটা আমি নিজ চোখে দেখি, এটা আমি মানি। এবং অসংখ্য গরুর মালিক যারা রয়েছে তারা খুবই সাধারণত এবং খুবই নর্মাল জীবনযাপন করে বা লাইফ লিড করে। তো এই গরুগুলোর পিছনে খরচ বলতে কি, আপনাদেরকে আমি একটু এক্সাম্পললি বলি যে খরচ বলতে এই গরুগুলোর পিছনে একজন রাখাল, একজন রাখাল খরচ বলতে সেই। আপনি যদি এখানে এসে 20টা গরু কিনে একটা রাখাল রে 10,000 টাকা মাইনে বা 10,000 টাকা মাসে তাকে মান্থলি যদি পে আউট করেন 10,000 টাকা, তাহলে জাস্ট আপনি এক বছর 10টা গরু কিনবেন এখান থেকে। একটা বছর আপনি কিছুই নেবেন না এই গরুর কাছ থেকে। আপনি একটা বছর অপেক্ষা করবেন, আপনার 10টা গরু থেকে 20টা গরু হয়ে যাবে। আপনি যদি 2 বছর অপেক্ষা করতে পারেন, তাহলে আপনার 20টা থেকে 40টা গরু হয়ে যাবে। But how is possible? এটা কীভাবে পসিবল? এটার জন্য তো কোনো না কোনো একটা ক্রাইটেরিয়া আছে। তো ক্রাইটেরিয়াটা আপনি যখন এখানে একদিন আসবেন, তখন এদের সাথে যখন মিশবেন, এদের গরুগুলো দেখবেন, তখন সকল ক্রাইটেরিয়া বা সকল মানে ফরম্যাটগুলো আপনি বুঝে যাবেন এখানে যদি আসতে পারেন। তবে এখানে এসে আপনার কোনো ধরনের কোনো ডাকাত বা কোনো ধরনের কোনো স্ক্যামার বা দেখা যাচ্ছে যে ডাকু লাইক আপনি ঘুরতেছেন, এখানে কোনো ধরনের সমস্যা হবে কি হবে না। ওপেন পদ্মা নদীর চরে এই গরুগুলো যদি ফ্রিডমলি থাকতে পারে কোনো প্রবলেম ছাড়া, তাহলে আপনি আসলে আপনার সাথে কি প্রবলেম হতে পারে আপনি একবার ভাবতে পারছেন? কোনো প্রবলেম হবে না, কোনো টেনশন থাকবে না। একদম আপনি আপনার বাসাতে যতটুকু না নিরাপদ, তার চেয়ে বেশি নিরাপদ এই পদ্মা নদীর চরে। যে চরে আপনি যে মানুষ নামক যে শয়তানগুলো আছে, এই চরে কিন্তু এই শয়তানগুলো বাস করে না। এখানে বাস করে গরু এবং এখানে বাস করে কিছু রাখাল, যারা খুবই সাধারণ জীবনযাপন করে থাকে। তবে এই সংখ্যক গরুগুলো আপনারা কেমনে কিনবেন, এবার লিগ্যালিটি কেমনে পাবেন? এই সংখ্যক গরুগুলো কেনার জন্য আপনাকে লিগ্যালিটি, যত ধরনের লিগ্যালিটি, যত ধরনের লিগ্যালিটি পেপারস হিসাবে যত ধরনের যত কাগজ থাকে, এরাই কিন্তু আপনাকে হ্যান্ড ওভার করবে বা এরাই সব কিছু প্রসেসিং করে আপনাকে এরা দিতে বাধ্য থাকবে, কারণ এদের কাছে এটা ইনস্ট্যান্ট থাকে, কারো কেউ দেখা যাচ্ছে বানিয়ে এনে দেয়। আর এই পদ্মা নদীর চরটা দেখছেন না, এটা একটা যৌথ পদ্মা নদীর চর বলতে পারেন। আমরা যদি এখান থেকে 1 কিলোমিটার একটু সামনে যাই, মানে আমাদের ফরেস্টে যাই, তাহলে দেখা যাচ্ছে যে আমরা পেয়ে যাব কোথায়, আমরা কোন জায়গাটা পাবো? আমরা পেয়ে যাব ঝাড়খণ্ড। আমরা ঝাড়খণ্ড পেয়ে যাব। তবে 1 কিলোমিটার না, 1 কিলোমিটার গেলে আমরা বর্ডার পাবো, বর্ডার থেকে আর 5 কিলোমিটার গেলে আমরা ঝাড়খণ্ড পেয়ে যাব। তো এইখান দিয়ে কি আসলে লিগ্যাল বা ইলিগ্যাল কোনো কাজ হয়ে থাকে? আপনাদেরকে ইলিগ্যাল বা দেখা যাচ্ছে যে লিগ্যাল প্রসেস, আমি বর্ডার এলাকার মানুষ, এগুলো আপনাকে কিছু বলতে চাই না। বাট আপনি যদি ইলিগ্যাল কিছু করেন, আপনার সাথে ইলিগ্যালি কিছু হবে। আপনি যদি লিগ্যাল কিছু করেন, আপনার সাথে সর্বদাই লিগালি কিছু হবে। আপনি যদি এখানে এসে ডিনোসেন্ট হন, তাহলে আপনার সাথে এখানকার যারা আছে তারা ডিনোসেন্ট হবে। আপনি যদি ইনোসেন্ট হন, আপনার সাথে এরা আর কি ইনোসেন্টের মতোই ব্যবহার করবে। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তবে এই সকল গরুগুলো কি আপনি কিনতে আসতে পারবেন? এই সকল গরুগুলো কেনার জন্য কি আপনি নিয়ে যাইতে পারবেন? এখানে টাকা কি নিয়ে আসতে হয়? এখানে কোনো ধরনের কোনো টাকা প্রসেসিং হয় না, কোনো ধরনের কোনো লেনদেন হয় না। আবার এরা আবার ব্যাংকেও বিশ্বাসী না, এরা কোনো দিন কোনো ব্যাংকেও চিনে না। এরা একটা ব্যাংকের সিগনেচার হিসাবেও যদি বলেন, সিগনেচারও দিতে পারবে না। এরা এমনই কিছু রাখাল আছে, তবে সকলেই না। এই বিষয়টা আপনাকে মানতে হবে। যদি না মানেন সেটা আপনার ব্যক্তিগত সমস্যা। তবে এখনও এমনও রাখাল আছে যারা স্কুল পর্যন্ত চোখে দেখে না, এই চরে মানুষ এই চরে বসবাস করে, এই চরে গরুগুলোকে চরে, এই গরুগুলোকে পালন করে, তারপরও সে কি লাখপতি বা কোটিপতি। এটা আপনি মানবেন না? এটা মানতে হবে আপনাকে। তো আপনারা আমরা বা আপনারা যদি এখানে আসতে চান, তো অবশ্যই আমার খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ভেবে থাকেন যে এই চরে অসংখ্য গরু আছে, 20 লাখ গরু আছে, আপনারা এই গরুগুলোকে পানির দামে কিনে নেবেন, তাহলে কিন্তু সম্ভব না। আপনি যেটা 10,000 টাকার গরু, 10,000 টাকার বাচ্চা, সেটা 10,000 টাকায় দিয়ে নিতে হবে।
যেটা 20,000 টাকার বাচ্চা সেটা 20,000 টাকাই দিয়ে নিতে হবে, যেটা 50,000 টাকার বাচ্চা সেটা 50,000 টাকাই দিয়ে নিতে হবে। তবে এই 50,000 টাকার বাচ্চাটা আপনি বাজারে কত দাম দিয়ে বিক্রি করতে পারবেন? হ্যাঁ, এই 50,000 টাকার বাচ্চাটা আপনি 55,000 টাকা দিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা গরুতেই আপনি যেই কোয়ালিটির গরু নেন না কেন, আপনি 4-5 হাজার টাকা গ্যারেন্টেড, আমি আবির হোসেন আপনাদেরকে গ্যারেন্টেড দিতে পারি যে 4-5 হাজার টাকা অনায়াসে এখানে সুবিধা পাবেন। তবে এই সুবিধাটা কি সবার জন্য? এই সুবিধাটা কি সবার জন্য প্রযোজ্য? না, এই সুবিধাটা সবার জন্য প্রযোজ্য না। এখন অনেক শ্রেণীর মানুষ আছে বা কিছু শ্রেণীর মানুষ আছে, এই যে এই বাচ্চাগুলো দেখেন, এক একটা বাচ্চা এক এক রকম প্রাইজের আছে। যেমন এই গরুগুলো বাচ্চা সহকারে নিতে গেলে 80-85 হাজার টাকা হবে। আবার কিছু কিছু গরু আছে বা গাই গরু আছে যেগুলো 1 লাখ টাকা পর্যন্ত হয়ে যাবে, শুধু গায়ে একটা দেশি গাই। তারপরও কারণ আপনি মাংসের দামটাও তো দিবেন। একটা গরু যদি 4 মণ ওজন থাকে তাহলে তো আপনি 1 লাখ টাকা দিতে বাধ্য, বাধ্য না? আপনি যদি 25,000 টাকা করে ধরেন তাহলে 1 লাখ টাকা দিতে বাধ্য। আপনি যদি 26,000 টাকা মন করেও ধরেন তাহলে আপনি কত টাকা দিতে বাধ্য? দেখা যাচ্ছে যে আপনি 1,04,000 টাকা দিতে বাধ্য থাকবেন। কারণ কি জানেন, এখানে অসংখ্য গরু আছে এবং এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে যারা এখানে গরুগুলোকে পালন করে তারাই কিন্তু বকনা গরুগুলোকে বা বিশেষ করে গাই গরুগুলোকে কিনে ফেলে। তাহলে আপনি কোন গরুগুলো কেনার জন্য এখানে ভিজিট করবেন? এখানে যে গরুগুলো কেনার জন্য আপনি ভিজিট করবেন সেটা হচ্ছে ষাঁড় গরু, ছোট ছোট ষাঁড় বাচ্চা, ছোট ছোট দুধ ছাড়া বাচ্চাগুলা। এখানে সব কোয়ালিটির বাচ্চা আছে। প্রথমে যে আপনারা বিষয়টা দেখেছিলেন যেটা দিয়ে আপনাদেরকে অ্যাট্রাকশন করে এ পর্যন্ত ভিডিওটাকে ধরে রাখা হয়েছে আপনাদেরকে, বা যে সকল অডিয়েন্সরা এই পর্যন্ত দেখে আসছেন, জাস্ট সেটা ছিল একটা অ্যাট্রাকশনের মতো কিছু কথা, যে কারণে আপনারা এই পর্যন্ত ভিডিওটাকে দেখছেন। তবে আপনাদেরকে আমি এতটুকুই বলতে চাই যে এই পদ্মা নদীর চরে বিশেষ করে যারা বড় বড় ষাঁড় গরুগুলো কিনতে চান, একদম অর্গানিক। দেখেন এখানে যে সকল গরুগুলো আপনারা কিনবেন, এই সকল গরুগুলোকে খামারে নিয়ে যে রেডি করতে পারবেন, এরা ফিডের বাইরে, এরা বাজারের খাবারের বাইরে, এবং হচ্ছে যে এরা ভিটামিনযুক্ত খাবারের বাইরে। দেখেন আপনি যখন একজন খামারির মাল কিনবেন সেটা কিন্তু রেডি থাকবে, আর যখন আপনি পদ্মা নদীর চর থেকে একটা গরু কিনবেন সেটা কিন্তু not ready থাকবে। এই গরুগুলো কিন্তু ভালো খাবারের সাথে অভ্যস্ত না। যেমন আমি আমার কথাই বলি এক্সাম্পলি আপনাদেরকে, আমি যেমন আজকে 2 মাস যাবৎ গরুর মাংসের সাথে দেখাই হয় নাই। দেখেন আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন, কেউ সপ্তাহে দেখান, কেউ মাসে খান, আবার কেউ দেখা যাচ্ছে বছরও খান না। আমার যেহেতু 2 মাস থেকে দেখা হয় নাই এই গরুর মাংসের সাথে, তাহলে কি আমরা এতটাই গরিব? হ্যাঁ, যদি মনে করেন আমরা গরিব তাহলে আমরা গরিব। যদি মনে করেন যে না আমি অনেক বড় লোক, তাহলে আমি অনেক বড় লোক। যদি মনে করেন যে না আমি অনেক মিডিল ক্লাসেস, তাহলে আমি মিডিল ক্লাসেস। তবে যেটা সত্য সেটাই, আমি 2 মাস যাবৎ গরুর মাংস চোখে দেখি নাই, কারণ 2 মাস যাবৎ আমার ওই রকম কেনার মতো মেন্টালিটি তৈরি হয় নাই যে আমি গরুর মাংস কিনে আসলে খাবো, এরকম মেন্টালিটি আমার তৈরি হয়নি। তবে এখানে আপনারা চাইলে আসতে পারেন, এখানে এসে দেখতে পারেন। যেহেতু আপনারা অনেকেই জানেন যে আমি স্টাডি করি, so I am a student. তো আমার যে টাকাটা আর্ন হয় আমার 3-4 মাসে হয়তো বা 10,000 টাকা ইউটিউব থেকে আমি আর্ন করি। আর কোনো ধরনের কোনো আর্নিং প্লেসমেন্ট বা কোনো ধরনের আর্নিং বেজমেন্ট আমার তৈরি নেই, যে কারণে যে টাকাটা আমি ইউটিউব থেকে আর্ন করি সেটা আমার পড়াশোনার পিছনেই আমি খরচ করে ফেলি। আর আমি আমার ফ্যামিলি নিয়ে থাকি। আমাদের ফ্যামিলিতে আমরা 5 ভাই বোন, বাবা মা দুইজন আছে এবং হচ্ছে যে বোনগুলোই আমাদের বড়, তাদের বিয়ে শাদী হয়ে গেছে। এবং আমি আমার বড় ভাই এবং আমার ছোট ভাই এবং আমি আমার বাবা মা, আমরা কিন্তু বাসাতে একসাথেই আছি এই পর্যন্ত, বা ইনশাল্লাহ আমরা থাকার চেষ্টা করব। আমাদের খুবই উইকলি ফ্যামিলি, হেলদি ফ্যামিলি, আবার খুবই গুড ফ্যামিলি। এবার উইকলি ফ্যামিলি কেন বললাম, কারণ আমরা আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত, যেটা আপনাদের সামনে আমরা আসলে আমি বলতে চাচ্ছি না, হয়তোবা কোনো দিন যদি আসেন বিস্তারিত আলোচনা করব। তবে আমি এতটুকুই বলবো, এই যে এখানে একটা ষাঁড় বসে আছে দেখছেন, তো এরকম ষাঁড় প্রায় 150-200 ষাঁড় আছে, যে ষাঁড়গুলো আপনারা কিনে নিতে পারবেন। যে ষাঁড়গুলোর বয়স প্রায় দেখা যাচ্ছে যে 6 বছর, 5 বছর, 3 বছর, 4.5 বছর, 8 বছর, 9 বছর এরকম পর্যন্ত ষাঁড়ের বয়স আছে। এই গরুগুলো বিশেষ করে আপনারা কেমন দামে মাংসের রেটে কিনতে পারবেন? এই চর থেকে যদি কিনেন 25, 26, যদি সর্বোচ্চ হাইস্ট যায় তাহলে 27। এই 27,000 টাকা মন করে আপনারা এই চর থেকে যেগুলো ষাঁড় গরু, বিশেষ করে মাংসের গরু, যেগুলোর ওজন, যেগুলোর বয়স আছে 5, 8 বছর, 7 বছর, 6 বছর, এই গরুগুলো কিনে নিতে পারবেন। তবে এই গরুগুলোর মাংস কতটুকু পিওর হবে? একদম পিওর। আপনি যদি আপনার ফ্যামিলিকে কিছু ডেডিকেট করতে চান বা তাদেরকে কিছু গিফট করতে চান বা কুরবানির জন্য গরু কিনতে চান, তো আপনারা চাইলে এখান থেকে গরুগুলোকে কিনে নিতে পারেন। অনেক ভাই আমার ভিডিওটা দেখেন, অনেক ভালো ভালো শ্রেণীর মানুষ আমার ভিডিওগুলো দেখেন, যাদের সাথে আমার কথা হয়। তো অনেক মানুষই বলে অনেক কথা যে ভাই গরু আমি যদি কিনে রেখে আসি রাখা যাবে। তো বিশেষ করে যারা একটা দুইটা গরু কিনতে চান, ভাড়ার ফ্যাক্ট না, আপনি আপনার ফ্যামিলিকে সর্বোচ্চ ভালো জিনিস দিবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। কুরবানির সময় যদি গরু কিনেন আপনি ঢাকার বাজার থেকে, ঢাকার বাজারে সবচাইতে খারাপ জিনিসটাই আপনি পাবেন। এবং আপনি ঢাকার বাজারে না, আপনি যে কোনো বাজারে যাবেন না কেন, সবচাইতে খারাপ জিনিসটা কুরবানির বাজারেই পাওয়া যায় এবং সবচাইতে খারাপ জিনিসগুলোই কুরবানির বাজারে হয়ে থাকে। এই বিষয়টা আপনি মানেন বা নাই মানেন, এটাই হচ্ছে রিয়ালিটি আর এটা হচ্ছে বাস্তবতা। কারণ এগুলোর সাথে আমি খুবই সুপরিচিত, এই গরুর সাথে যে আমি কতটা সুপরিচিত এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বাট এই গরুর সাথে আমি অনেকটাই সুপরিচিত এবং খামারিদের সাথেও অনেকটাই সুপরিচিত। আজকে হয়তো বা আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, ইনশাল্লাহ যদি আল্লাহ কখনো চাই আমরা সেই আগের মতো সেই আগের জায়গাতেই কামব্যাক করব। আল্লাহ যদি এরকম যদি আমাদেরকে আল্লাহর রহমতের ছায়া আল্লাহ আবার নিয়ে যাই, তো ইনশাল্লাহ আমরা সেই আগের জায়গাতেই ফিরে যাব। তবে আপনাদেরকে এতটুকুই বলবো যে এটি এমন একটি জায়গা, যে জায়গাটিতে আপনারা সর্বোচ্চ ভালো কিছু পাবেন। জাস্ট এতটুকুই বলে আপনাদেরকে বলবো যে আপনারা এইটুক যদি বিশ্বাস রাখতে পারেন যে সর্বোচ্চ ভালো জিনিসটি আপনি এখান থেকে নিতে পারছেন, আপনি সর্বোচ্চ ভালো জিনিসটির জন্য এখানে আসবেন। দাম কি হবে না হবে এটা আমার দেখার বিষয় না, I don't care how much price, এটা আমার কোনো দেখার বিষয় না। আমি আসছি জাস্ট এখানে এই গরুগুলো কেনার জন্য। আমি আমার ফ্যামিলিকে সর্বোচ্চ ভালো জিনিসটাই আমি এবার ঈদে আমি আমার প্রত্যেকটা ফ্যামিলির সদস্যকে এবং আমি একটা কুরবানি দেব এবং আমার একটা গরু থাকবে যেটার দাম কি হবে সেটা বড় বিষয় না, তবে যে জিনিসটা আমি দিব সেই জিনিসটার জন্য খেয়ে মানুষ আমার জন্য দোয়া করে এবং এই জিনিসটা খেয়ে যেন আমার সন্তানরা ভালো থাকতে পারে। তো এইরকম ইন্টেনশন যাদের আছে তারা কিন্তু এখানে গরুগুলো কিনে এখনই রেখে যেতে পারবেন। রেখে যেয়ে আপনাদের কী ধরনের পেপারস, কী ধরনের লিগ্যালিটি লাগবে, এই জন্য সব কিছুর জন্য আমি আবির হোসেন আপনাদের পাশে আছি, এর জন্য কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার আম্মা আমার একটা শিক্ষা দেয় যে আবির, একটা বিষয় মাথায় রাখবা, তোমাকে দেখে যদি কেউ জ্বলে তাহলে সেটা তার ব্যর্থতা, আর তুমি যদি কাউকে জ্বলিয়ে রাখো, তোমার কারণে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে এটা কিন্তু তোমার মাথা ব্যথা হওয়ার বিষয়। তোমাকে এটা নিয়ে মাথা ব্যথা করতে হবে যে সে তোমার কারণে কি দুঃখটা পাইলো, তুমি তারে কি দুঃখটা দিলা। কিন্তু তোমার কাজের কারণে বা তোমাকে দেখে যদি কেউ জ্বলে সে জ্বলতে থাক, কিন্তু তুমি যদি ইচ্ছাকৃতভাবে কাউকে জ্বলিয়ে দাও বাবা, তাহলে এটা কিন্তু তোমার ভবিষ্যতের জন্য, তোমার সন্তানদের জন্য খুব খারাপ কিছু হবে। তো আমার ফ্যামিলি থেকে এই শিক্ষাটা আমাকে দেয়, আমাকে সর্বদাই বলে যে তুমি যদি কাউকে ঠগাও তোমাকে কেউ ঠগাবে, তুমি যদি কারোর সাথে ভালো কিছু করো তোমার সাথে ভালো কিছু হবে। তুমি এটা মাথায় রেখে কাউকে ঠকানোর আগে 100 বার তোমার মায়ের কথা মনে করবা যে আমার আম্মা এই কথাটা বলছিল, তুমি যদি কাউকে ঠগাও তো তোমার ফ্যামিলির 10 জন সদস্যকে কেউ ঠকাবে, আর তুমি যদি কারোর সাথে ভালো কিছু করো তোমার ফ্যামিলির 15 জনের সাথে ভালো কিছু হবে। তো এই কথাটা আমি কিন্তু সবসময় আমল করি, সে কথাটা আমি মানি। তারপরও যদি আমার দ্বারাতে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এর চাইতে তো আমার চাইতে মানে স্যাড পারসন বা আমার চাইতে অভাগ্যবান ব্যক্তি আর কেউ হতে পারে না, বা আমার চাইতে দুঃখী ব্যক্তি কেউ হতে পারে না। তবে আমার জানা মতে আমি কাউকে কষ্ট দেওয়ার মতো কথা বলি না। আমি কারোর সাথে দেখেন, আমি আমার যারা অডিয়েন্স আছে, যারা গরু কিনতে আসে, এদেরকে আমি আমার খালাতো ভাইয়ের নাম্বার দিয়ে দিই। আমি তাদেরকে সতর্কতামূলকও করে দিই যে গরু কিনতে আসবেন, নিচে প্রাইস নির্ধারণ করবেন, তাকে পাশে রাখবেন, তবে এমন প্রাইস নির্ধারণ করবেন না যে প্রাইজে আসলে গরু কিনেই যাবে না, এই প্রাইসও নির্ধারণ করা যাবে না। অবশ্যই আপনাকে লিমিটের মধ্যে থাকতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখলেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকে ফলো করে দেবেন। অনেকেই অনেক বাজে কথা বলতে পারেন কমেন্ট বক্সে, প্লিজ আপনারা বাজে কথা বলবেন না, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আপনাদের পাশে থাকাটা আমার, বা আপনারা আমার পাশে থাকবেন, এটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট বা আমার চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।